Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। আজকে নতুন দিনের কোনো গল্প কথা নয়, আজকে থাকছে গরমের আরামদায়ক কিছু সুতির ড্রেস, যেগুলো কিনা আপুরা অনেকেই নিয়ে ফেলেছেন ইতিমধ্যে, আর মাত্র কিছু পিসেস আছে। আজকের ভিডিও দেখে ঝটপট অর্ডার করে ফেলবেন। আপনি যদি আজকের এই ড্রেসগুলো নিতে চান, ভিডিওর কমেন্ট সেকশানে প্লিজ দাম জানতে চাইবেন না। স্ক্রিনের নিচে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, এই নাম্বারে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে। আপনার যদি হোয়াটসঅ্যাপ ইমো না থাকে, আপনি চাইলে সরাসরিও আমাদেরকে কল দিয়ে দাম জানতে চাইতে পারেন বা যে কোনো বিষয় আপনি জানতে চাইতে পারেন। তো শুরুতেই যে ড্রেসটি দেখাচ্ছি সেটা হলো বাটিকের সব থেকে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। এই ড্রেসগুলো কিন্তু বর্তমানে 1400-র নিচে দেওয়া মোটেও সম্ভব নয়, কারণ দামটা অনেক বেশি বেড়ে গিয়েছে। আর এটার কি বলবো, কাপড়ের কোয়ালিটিটা কিন্তু এতটাই ভালো, কাপড়ের মান এগুলো বিশেষ বিবেচনা করে কিন্তু দামটা নির্ধারণ করা হয়। তো যাই হোক, এই ড্রেসটাও থাকবে আগের দামেই 1370 টাকায় থাকবে। আপনাদের যদি কারো পছন্দ হয়ে থাকে ঝটপট কিন্তু অর্ডার করতে হবে, কারণ ব্ল্যাকের কিন্তু আমাদের পেজে হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের অনেক বেশি চাহিদা, আপুদের ব্ল্যাক ড্রেস আপুরা অনেক বেশি পছন্দ করেন। খুবই কম পিসেস আছে, যার লাগবে একটু ঝটপট অর্ডার কনফার্ম করবেন। আর এটার ডিজাইনটা দেখেন, নিচে কিন্তু একটা জামদানি ডিজাইন করা, আর হাতার কাপড়টাও দেখিয়ে দিলাম আমি, কতটা কাপড় দেওয়া হাতার জন্য দেখতে পেয়েছেন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এটা কিন্তু অরেঞ্জ কালার না, একটা টেরাকোটা টাইপের কালার, তবে অরেঞ্জিশ লাগছে, এটা কিন্তু অরেঞ্জ কালার না। তো ব্ল্যাকের সাথে কিন্তু এই কালার কম্বিনেশনটা কিন্তু একদম ওয়াও। আপনি ড্রেসটি হাতে পাওয়ার পর বুঝবেন যে কতটা সুন্দর। আর এই যে ওড়নাগুলোর কথা তো বলে শেষ করতে পারবো না, ওড়নাগুলো কিন্তু কোটার উপরে থাকছে, খুব ভালো মানের যে কোটাটা সেটার উপরে কিন্তু থাকছে। তো এই যে ড্রেসটির ওভারলুকটা আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা যখন এটি বানিয়ে পরবেন আপনাদেরকে আমার থেকেও সুন্দর লাগবে। এটার কাপড়ের কোয়ালিটি, ডিজাইন সব কিছু মিলিয়ে কিন্তু এক কথায় অসাধারণ ছিল। আমার বিশ্বাস এই ড্রেসটি যিনি পরবেন তাকে কিন্তু অসম্ভব রকমের সুন্দর লাগবে, কারণ ব্ল্যাক কালার ড্রেস কিন্তু মেয়েদেরকে একটু বেশিই সুন্দর লাগে, খুব বেশি মানিয়ে যায়। তো এই ড্রেসটি নিতে হলে ঝটপট কিন্তু অর্ডার করতে হবে, খুব কম পিসেস আছে। আর এবার আমার হাতে যে ড্রেসটি দেখতে পাচ্ছেন এটাও কিন্তু বাটিকের, তবে এগুলোর দাম থাকছে একটু তুলনামূলক কম। এটার কালারটা কিন্তু অসম্ভব রকমের সুন্দর, মিষ্টি একটা গোলাপি কালার, যেটাকে বলা হয় রানী গোলাপি। দেখেন ড্রেসটির লোয়ার অংশে তিনভাবে ডিজাইনটা করা, এই যে এখানটা একটা টাই ডাই ডিজাইন করা, একদম লোয়ারে একটা ডিজাইন করা, আবার উপরে কিন্তু অন্যরকম ঝাউ গাছের মতন একটা ডিজাইন। এই ড্রেসগুলো কিন্তু সুপার সফট, সুপার কটন, অনেকটাই ফ্লেক্সিবল কাপড়ের একটা ফিল পাবেন আপনি। এই গরমে পরার জন্য কিন্তু ভীষণ আরামদায়ক হবে। আর এই ড্রেসটার বিশেষত্ব হচ্ছে ওড়নাটা।
ওড়নাটার ডিজাইনটা আমার কাছে এত বেশি ভালো লেগেছে। এই ওড়নাগুলোও কিন্তু থাকছে কোটার উপরে, তবে কোটার ভিতরে কিন্তু অনেকগুলো ভেরিয়েশন আছে, ভালো মন্দ বা একটু কোয়ালিটি ফুল, এগুলো কিন্তু একটু বিবেচনা করে তারপরে কিন্তু আপনারা ড্রেস কিনবেন বা কালেকশানে রাখবেন। তো এই দেখেন ওড়নার চারপাশ থেকে কিন্তু এভাবে বর্ডার করা আছে। আর ওড়নাটা দুই ভাগে যে ভাগ করে ডিজাইনটা করেছেন, অর্ধেকে থাকছে টাইডাই ডিজাইন করা, আর অর্ধেকে থাকছে জামার সাথে ম্যাচ করে এই যে ঝাউ গাছের ডিজাইনটা। বাসায় পরার জন্য এই বাটিকগুলো কিন্তু খুব বেশি পারফেক্ট হবে আপনাদের জন্য। আর এই যে প্যান্টের কাপড়টা দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু টাইডাই ডিজাইন করা থাকছে। প্যান্টের কাপড়টা কিন্তু এই মুহূর্তে কোচকানো আছে। আর বাটিকের ড্রেস বানানোর আগে আপুদেরকে বলবো ধুয়ে তারপরে আপনারা বানাতে দিবেন টেলর। আর এই যে ওভারলুকটা দেখিয়ে দিচ্ছি, ড্রেসটি বানিয়ে পরার পর কিন্তু অনেক সুন্দর লাগবে আপনাদেরকে। দেখেন অসম্ভব রকমের প্রিটি একটা কালার, কতটা মিষ্টি লাগছে না? আমার কাছে কিন্তু ভীষণ ভাল লাগছিল। আমি যখন আয়নায় দেখছিলাম তো বারবার দেখেই যাচ্ছিলাম। মিষ্টি একটা গোলাপি কালার, অসম্ভব রকমের সুন্দর, যেটা কিনা যে কাউকে ভালো লাগবে এবং আপনাকে অনেক বেশি ব্রাইট করে দেবে। কিছু কিছু কালার কিন্তু আমাদেরকে অনেকটাই ব্রাইট করে। তো এই ড্রেসটি কার কার পছন্দ বলেন তো? দেখেন ডিজাইনটা দূর থেকে কতটা আনকমন, তাই না? আর বাসায় পরার জন্য কিন্তু খুব কমফোর্টেবল হবে। আর এখন যে ডিজাইনটা দেখাচ্ছি একই বাটিক, এগুলোর একই দাম থাকছে। শুরুতে যেটা দেখিয়েছি সেটার দাম থাকছে 1370 টাকা, আর এগুলো আপনারা নিতে পারবেন মাত্র 1100 টাকা। মাত্র 1100 টাকা হলে আপনারা এই বাটিকগুলো নিতে পারবেন। আমরা অনেকগুলো সেল করে ফেলেছি অলরেডি। এই কালারটা আমাদের সব থেকে বেশি সেল হয়েছে এই পর্যন্ত। তো বাসায় পরার জন্য নাকি এই ডিজাইনটা বা এই কালারটা অনেক বেশি ভালো হবে আপুদের, আপুরা এটা বেশি পছন্দ করেছেন। তবে আমার কাছে কিন্তু ওই যে রানী গোলাপিটা খুব বেশি পছন্দ, এটাও ভালো লেগেছে, তবে দুটো দু রকমের সুন্দর। তো এই ডিজাইনটা, তো এই কালারটাও কিন্তু বাসায় পরার জন্য একদম পারফেক্ট। আর এই ড্রেসগুলো আবারও আমি বলছি, একটা ফ্লেক্সিবল কাপড়ের ফিল পাবেন, অনেক বেশি লাইট ওয়েট, অনেক বেশি কমফোর্টেবল। তো আপনার যদি এই কালারটা পছন্দ হয়ে থাকে আপনি এটিও নিতে পারেন। তিনটি ড্রেসের দাম কিন্তু সেমই থাকছে 1100 করে। আমি এই যে ড্রেসের তিনটি কালার দেখিয়ে দিচ্ছি, তিনটি ড্রেসই আপনি পাবেন 1100 করে। আর এখন যে কালারটি দেখতে পাচ্ছেন এটাও কিন্তু খুব বেশি মিষ্টি একটা কালার। এটা হচ্ছে স্ট্রবেরি কালারও বলতে পারেন, আবার মরিচ কালারও বলতে পারেন। তো আপনি চাইলে এই কালারটিও নিতে পারেন। তিনটি কালার কিন্তু তিন রকমের সুন্দর। আবারও বাটিক, এই বাটিকটা থাকছে একটু ভিন্ন।
তিন ধরনের বাটিক আজকে আমি দেখাবো। তো এই বাটিকটাও কিন্তু বাসায় পরার জন্য পারফেক্ট। প্রত্যেকটা বাটিকের ডিজাইন কিন্তু কোনোটার থেকে কোনোটা কম সুন্দর নয়। তো এটার হাতার কাপড়টা দেখিয়ে দিচ্ছি। দেখেন হাতার কাপড়টা কতটা কাপড় দেওয়া। প্রত্যেকটা বাটিকের ড্রেস দিয়ে কিন্তু আপনি ফুল হাতা সুন্দরভাবে করতে পারবেন, কেমন? দেখেন হাতাটা আমি ধরছি, কত সুন্দর লাগছে এটা। তো এখন দেখিয়ে দিচ্ছি প্যান্টের কাপড়টি। প্যান্টের কাপড় থাকছে একদম সলিড এক কালারের মধ্যে, কোনো বাটিক করা থাকছে না প্যান্টে। এই যে দেখেন খুব সুন্দর করে 2.5 গজ কাপড় দেওয়া আছে। আপনি যেভাবে ইচ্ছা যেমন ইচ্ছা প্যান্ট তৈরি করে নিতে পারবেন। ওটা থাকছে কাঁচা হলুদ যে কালারটা সেটা। আর এখন ড্রেসটির ওড়নাটি দেখিয়ে দিচ্ছি। দেখেন প্রত্যেকটা ড্রেসের ওড়নার ডিজাইন এবং কোয়ালিটি এত সুন্দর যেগুলো হাতে ধরলেই অন্যরকম ভালো লাগবে। Super soft, super cotton. দেখেন দূর থেকে কত সুন্দর লাগছে। আর এগুলো যখন আপনারা বানিয়ে পরবেন আপনাদেরকে আমার থেকেও আরও বেশি সুন্দর লাগবে। আমার মনে হয় একটা দুটো কালারে আটকে না থাকাটাই ভালো। সব কালার কম বেশি পরা উচিত এবং ট্রাই করা উচিত। তো ওই কালারটি আপনি চাইলে নিতে পারবেন। ওটার প্রাইস থাকছে মাত্র 1200 টাকা। 1200 টাকা হলে আপনি সবুজ কালারের ওই বাটিকের ড্রেসটি নিতে পারবেন। আর এখন একটি জমজম দেখিয়ে দিচ্ছি, প্রিমিয়াম কোয়ালিটির এ গ্রেডের জমজম। দেখেন এই ড্রেসটি কেমন লাগছে বলেন তো। ব্যাক পার্টটা দেখেন, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুটোই কিন্তু এক কথায় ওয়াও। আর কাপড়ের কোয়ালিটি এতটাই ভালো এটার যে কাপড়ে অন্যরকম একটা শাইনিং ভাইব দিচ্ছিল, অন্যরকম একটা গ্লেজ ছিল কাপড়ে। ভালো কোয়ালিটির কাপড় না হলে কাপড়ে কিন্তু গ্লেজ থাকে না, ঠিক আছে? এই ড্রেসটির হাতার অংশটি দেখিয়ে দিচ্ছি। দেখেন হাতার অংশটাও কত সুন্দর। এই যে জিগজ্যাগ একটা ডিজাইন করা, এটার জন্য যখন আপনি ড্রেসটি পুরো তৈরি করবেন তখন কিন্তু দেখতে বেশ ভালো লাগবে। এই যে হাতার অংশটা দেখেন। আর আপনাকে তো ব্রাইট তো করবেই, এই ধরনের কালারও কিন্তু অনেক বেশি ব্রাইট করে। এটা আপনারা ভিডিওতে যেমনটা দেখতে পাচ্ছেন সামনাসামনি ঠিক তেমন কালারই থাকবে। এটা হচ্ছে একটা শ্যাওলা কালার বা জলপাই কালার বলতে পারি, জলপাই কালার। তো দেখেন ওভারঅল ডিজাইনটা কত সুন্দর না, একদম কিন্তু আনকমন ডিজাইনটা। আর এটার প্যান্টের কাপড় যদি আপনি হাতে ধরেন তাহলে আপনার মনটাই খুশি হয়ে যাবে। প্যান্টের কাপড়ের কোয়ালিটি এতটা ভালো, সুপার সফট, সুপার কটন এবং সব থেকে গুড কোয়ালিটির কাপড় প্যান্টের কাপড়টা। আমি বারবার ধরে ধরে দেখছিলাম। আর এটা 2.5 গজ থাকছে, আপনি যেমন ইচ্ছা ডিজাইন করে সুন্দর করে প্যান্ট বানিয়ে নিতে পারবেন। আর ওড়নাটা তো আরও বেশি সুন্দর, এক কথায় নজর কাড়া সুন্দর। দেখেন এই ড্রেসটি কিন্তু আপনি বাসায়ও পরতে পারেন, আবার কোথাও বেড়াতে যাবার সময় ছোটোখাটো গেট টুগেদারেও কিন্তু আপনি পরতে পারেন, বা কোনো ভাবির বাসায় বেড়াতে যাবেন, মায়ের বাসায় বেড়াতে যাবেন, তখনও কিন্তু এই ড্রেসগুলো আমরা পরতে পারি। আবার বাসায়ও কেউ চাইলে সবসময় আমরা পরতে পারি। তো জমজমের এই ড্রেসটির প্রাইস থাকছে মাত্র 1220 টাকা। আপনারা তো জানেন আমরা সবসময় জমজম এ গ্রেডেডটা আপনাদেরকে দিয়ে থাকি, সেটা 1250-এর নিচে দেওয়া সম্ভব নয়। তারপরও আমি যেহেতু 1220-এ আপনাদেরকে দিয়েছি, সেহেতু ওই দামটাই থাকছে। গরমের আরামদায়ক আরও একটি ড্রেস দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসটি কিছুটা অর্গ্যান্ডি কাপড়, আপনারা যারা চেনেন অর্গ্যান্ডি কাপড়ের মতন এই ড্রেসের কাপড়টা, আপনি কি বলবো গরমে পরার জন্য এটা খুব বেশি ভালো হবে। তো এই ড্রেসটি হচ্ছে প্যাটেলের ড্রেসগুলো তো আপনার প্যান্টের কাপড় এবং জামার কাপড় একসাথেই থাকে। দেখেন আমি কাছ থেকে কিন্তু ডিজাইনটি খুব ভালো করে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামার কাপড়ের ডিজাইনটা, আর এখন দেখিয়ে দিচ্ছি প্যান্টের কাপড়ের ডিজাইনটা। প্যান্টের কাপড়ের ডিজাইনটা থাকছে এমন। তো আপনারা কেউ চাইলে এটা দিয়ে প্যান্ট না বানিয়ে আপনারা দুটো জামা বানাতে পারেন। আমি যখন 8, 9, 10-এ পড়ি তখন আমার খুব ভালো করে মনে আছে, আমি সব সময় এরকম প্রিন্টে যদি থ্রি পিস আমাকে কিনে দিতেন, আমি দুটো জামা তৈরি করতাম। প্যান্টের কাপড়টা দিয়ে একটা জামা তৈরি করতাম, আবার জামার কাপড়টা দিয়ে একটা জামা তৈরি করে নিতাম। আর যে কোনো একটা সালোয়ার দিয়ে কিন্তু এই দুটো জামাই পরা যায়। ব্ল্যাক কালার একটা সালোয়ার দিয়ে আপনি কিন্তু দুটো জামাই পরতে পারবেন। তো সেহেতু কেউ চাইলে কিন্তু এটা দিয়ে দুটো জামা করে ফেলতে পারেন, খারাপ লাগবে না কিন্তু। আর ওড়নাটি দেখেন, ওড়নাটাও কিন্তু অসম্ভব রকমের সুন্দর। আর ব্ল্যাক কালার তো একটু বেশিই সুন্দর লাগে, তাই না? আসলে টিনেজ বা শৈশবের কিছু স্মৃতি যখন মনে পড়ে তখন না অসম্ভব রকমের ভালো লাগে। কখনো জামা কাপড় খাওয়া পরার কষ্ট কোনো দিন আমরা পাইনি, তারপরও কেন যেন ওই যে একটি জামা পাবার জায়গায় যদি দুটো জামা পেয়ে যেতাম, সেই আনন্দটা আসলে বলে বোঝানো যাবে না। তো এই ড্রেসগুলোর প্রাইস থাকছে মাত্র 1100 টাকা। মাত্র 1100 টাকা হলে এই ড্রেসগুলো আপনারা নিতে পারবেন, ঠিক আছে? গরমের জন্য কিন্তু খুব পারফেক্ট হবে। এই ড্রেসগুলোর দাম কিন্তু আরও একটু বেশি হয়, তারপরও আমি আমার আপুদেরকে 1100 টাকাতেই এই ড্রেসগুলো দিয়ে দিচ্ছি। আমি চাই আপনারা সবাই পরেন আমার ড্রেস, ঠিক আছে? তো এগুলো কিন্তু অর্গেন্ডি টাইপের কাপড়, আবারও বলছি, কেউ চাইলে প্যান্টের কাপড়টি দিয়ে জামা বানিয়ে নেবেন, অনেক বেশি সুন্দর লাগবে। আর যে কোনো এক কালারের দিয়ে একটি সালোয়ার বা প্যান্ট আপনারা তৈরি করে নিতে পারেন। আমি না কখনো কখনো প্যান্টের কাপড় বলি, কখনো সালোয়ারের কাপড় বলি, প্লিজ আপুরা কেউ কিছু মনে করবেন না। আমি আসলে সালোয়ার বলতেই অভ্যস্ত, আবার এখন ওই যে প্যান্টের কাপড় বা প্যান্ট শুনতে শুনতে প্যান্টও বলে ফেলি। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন। তো আজকের ভিডিওর এটি ছিল আমাদের লাস্ট ড্রেস। নতুন ব্লগ নিয়ে, নতুন দিনের গল্প কথা নিয়ে খুব শীঘ্রই চলে আসবো আপনাদের মাঝে। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর এই ড্রেসগুলো নিতে হলে ঝটপট কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো অথবা সরাসরি কল দিয়ে আমাদের কাছ থেকে আপনারা ড্রেসগুলো নিতে পারেন। দেখেন এই ড্রেসটিও কত সুন্দর লাগছে, দেখেছেন? এটা কিন্তু বার্গেন্ডি কালার বলে এটাকে। আবার ওই যে আমরা টিউব মেহেদি কিনি না, টিউব মেহেদির কালারটা যেমন না, ঠিক তেমন ভিডিওতে যেমনটা দেখতে পাচ্ছেন। আপনি যখন এই ড্রেসটি হাতে পাবেন তখনও কিন্তু ঠিক এমনটাই দেখবেন। তো বানিয়ে পরার পর কিন্তু আরও সুন্দর লাগবে। তো কার কোন কালার ড্রেসটি পছন্দ হয়েছে ঝটপট আমাদেরকে কিন্তু অর্ডার করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর ভিডিওর কমেন্ট সেকশানে প্লিজ কেউ দাম জানতে চাইবেন না, কেমন? যে নাম্বারটি স্ক্রিনের নিচে যাচ্ছে এই নাম্বারে আপনারা কল দিয়ে সরাসরি আমাদের সাথে কথা বলতে পারেন। আজকের মতন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।